আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। আপনাদের কিছু পাঠা দেখাই এক খামারি বড় ভাইয়ের। তো বিশাল সাইজের পাঠা আছে ভাই। পাঠা এটার হাইট টাইট কেমন হবে? এটা পাঠাটা তো বিশাল সাইজ ভাই,
হাইট চল্লিশ ইঞ্চি ভাই, বিয়াল্লিশ বলে লাভ নাই। যেটা জি ভাই।
চল্লিশ। পাঠাটা একটু ভালো করে আগে দেখাই। সাইজ বলেন আর যাই বলেন, গায়ে কিন্তু পুরা মাংসে ভর্তি, সেই সাইজ। দাম দর কেমন চাওয়া হচ্ছে ভাই এটা?
ভাই চাওয়া দেড়শো।
দেড়শো।
জি।
কয় দাঁত এটা?
ছয় দাঁত।
ছয় দাঁত। মাল আর কয়টা আছে তোমার
মাল আছে ষাটটা হাটে নিয়েছে।
বেচা কিনা হয়েছে?
বেচা কিনা ভাই দুইটা বিক্রি করছে।
তারগুলা মালগুলা একটু দেখাও সবগুলাই।
এই যে এগুলা এগুলা দেখো,
এই এটাও তো দাও। এটা কত চাওয়া হচ্ছে?
ওটা চাওয়া পঁচাশি।
পঁচাশি।
জি।
কয় দাঁত এটা?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
এবার এই হরিয়ান বাচ্চা নিয়ে আমার খালি কত টাকা হবে গৃহস্থ মাল।
হরিয়ানাটা কেমন চাওয়া হচ্ছে?
ওটা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। ওটা কয় দাঁত? দুই দাঁত?
ওটা চার দাঁত।
চার দাঁত।
জি।
ওটা আর কি পালতে হবে, বিশাল হবি মালের সাইজ সাইজ কিন্তু ওই যে বিশাল হবি যদি পালতে পারে।
হ্যাঁ বিশাল।
আর ওই কালোটা
হ্যাঁ এই কালোটা, কালোটা লালটা।
এটা কেমন চা হচ্ছে?
ওটা চা পঁয়তাল্লিশ ভাই।
পঁয়তাল্লিশ। কয় দাঁত এটা?
ওটা চার দাঁত।
চার দাঁত।
ছয় দাঁত
আর ওই লালটা চিত্রাটা পঁয়ত্রিশ।
ওটা চা পঁয়ত্রিশ ভাই।
পঁয়তাল্লিশের থেকে এই মালটাই ভালো আছে, স্বাস্থ্য টাস্থ্য খুব সুন্দর আছে।
খাটো করো, আরো খাটো করো, মাল ভরলে আরো খাটো করো, আরো খাটো করো, তুমি মাল আটকা যায় না, আরো খাটো করো।
ভাইয়ের মালটা কিন্তু বিশাল মাল, আসলে জায়গা স্বল্পতার কারণে সেইভাবে আপনাদের দেখাতে পারতেছি না।
তোর নানা চলে গেছে। থিটার দে।
মালটা আজকের হাটের মধ্যে একটা মালই আর কি। আজকে হাটে এরকম মাল উঠেনি, একটা উঠেনি।
এক পিছনে একটা, এটাই ওয়ান পিস আট বড়।
স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের সাথে দেখা যাচ্ছে যোগাযোগ করবেন। এই পাটাটা যদি হাটে বিক্রি না হয় আর কি, তো আপনারা ফোন দিলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। সারা দেশে যে কোনো জায়গায় ভাইরা ডেলিভারি দিয়ে থাকে, ঠিক না বড় ভাই? সব জায়গাতেই তো দিতে পারবেন।
সমস্যা নাই। আর চিটাগাং থেকে যারা আর কি এই পাঠাগুলো, যেহেতু মনসা পূজার উদ্দেশ্যে এই পাঠাগুলো বিক্রি হচ্ছে, তো তারা যদি নিতে চান ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়ের বাসায় আরও পাঠা আছে আর কি, হাটে তো প্রচুর পরিমাণ সব নিয়ে আসে না, বাসা থেকে আরও দেখে শুনে নিতে পারবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মালগুলো
লোকে মাল দেখছে।
খুব সুন্দর সাইজের মাল। আর আজকের হাটের সব থেকে বড় যে মালটা ছিল ভাইয়েরই, বিশাল সাইজের মাল আর কি, চল্লিশ হাইট হবে, বেশি চল্লিশই হবে, সাইজও বিশাল আর কি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।